পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাতের মধ্যে চুপি চুপি নবীজির শিখানো একটি দোয়া যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করলে অল্প দিনের মধ্যে আপনি ধনী হবেন। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অতি দ্রুত অভাব অনটন দূর করে দিবে। চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক আসার ব্যবস্থা করে দিবে। আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আপনি ধনী হয়ে যাবেন, সবাইকে দান করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির শিখানো এই শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি অবশ্যই আজকে শিখে যাবেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব। আপনারা যখনই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শেষ করবেন তখনই আপনারা এভাবে মুনাজাতের মধ্যে শুধুমাত্র একটিবার এ দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। পৃথিবীর এমন কোন শক্তি নাই আপনাকে ধন সম্পদ আটকিয়ে রাখতে পারে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যাকে দিবে পৃথিবীর কেউ আটকিয়ে রাখতে পারবে না। আর এই ছোট্ট দোয়াটি পড়লে আপনাকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব অনটন থাকবে না। আপনার ফ্যামিলি থেকে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট, দুঃখ, যন্ত্রণা, পেরেশানি, দুশ্চিন্তা সব কিছুকে দূর করে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, প্রচুর ধনী হবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে শুনুন কোন দোয়াটা নবীজি বলেছেন পাঠ করার জন্যে, ধনী হওয়ার জন্যে। জীবনে কত সময় নষ্ট করেছেন, মোনাজাতের মধ্যে এই ছোট্ট দোয়াটা শিখবেন। যারা মুখস্থ না পারবেন দেখে দেখে হলেও আপনি মোনাজাতের মধ্যে শিখবেন ইনশাআল্লাহ, পাঠ করবেন, একবার হলেও পাঠ করবেন, নামাজের পরে কপাল খুলে যাবে। আপনারা অনেকে আছেন অভাব অনটনের মধ্যে, অনেকে আছেন ঋণগ্রস্ত, অনেকে আছেন বিপদের মধ্যে পড়ে আছেন, ফ্যামিলির ইনকাম সকলে করে কিন্তু বরকত পাচ্ছেন না, টাকা পয়সা দেখছেন না, টাকা পয়সাগুলো আসে আবার কোন দিক দিয়ে যেন তার টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, আপনি বরকতই পাচ্ছেন না। ঘরের মধ্যে যে টাকা পয়সা যে আসছে বরকতই নাই টাকার। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে বলে দেব, আল্লাহর নবীজির দোয়ার মাধ্যমে আপনি একশো পার্সেন্ট বড়লোক হতে পারেন। টাকা পয়সা যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে যে যেই কাজ করে আল্লাহ তাদের কাজের মধ্যে আল্লাহ বরকত দিবে, বিপদ আপদ কম আসবে, টাকা নষ্ট কম হবে ইনশাআল্লাহ। অল্প টাকার মধ্যে প্রচুর টাকা দিয়ে দিবে, বানিয়ে দেওয়ার তৌফিক দান করবে। আল্লাহর কাছে দোয়া করলে ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। আপনি কি জানেন দোয়ার পাওয়ার কেমন? আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়াই হচ্ছে সমস্ত ইবাদতের মগজ। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে না, কোনো কিছু চায় না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাগান্বিত হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর কাছে আপনি চাইতে হবে, না চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন রাগ হয়ে যায়, গুসা করে দুনিয়ার মানুষের কাছে আজকে চাইলে আজকে দিবে, কালকে চাইলেও দিবে, পরের দিন চাইলেও দিবে, আর পরের দিন চাইলে আর দিবে না। মানুষের রাগ হয়ে যায়, আপনার সঙ্গে সম্পর্ক পর্যন্ত বিচ্ছিন্ন করে দিবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে যদি কোনো ব্যক্তি চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাই, আমার কাছে ভালো লাগে, আমি দিতেই থাকি। আমার কাছে কোনো বান্দা বান্দি চাইলে আমি কখনো নৈরাশ করি না, আমার ভান্ডারের মধ্যে কোনো কমতি নাই। কি প্রয়োজন আপনার? অনেকে বলে থাকেন, হুজুর আমার ভাগ্য ভালো না, কপাল ভালো না, এই জন্য রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটনের মধ্যে পড়ে আছি। ও ভাই ও বোনেরা, নবীজি বলেছেন, পৃথিবীর মানুষের ভাগ্যকে আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে থাকবে, কেউ পরিবর্তন করতে পারবে না, কারো শক্তি নাই। তবে একটি মাধ্যম আছে, যে মাধ্যমের দ্বারা আপনার ভাগ্যকে আপনি ভালো করতে পারবেন, ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারবেন। আর সেই মাধ্যমটাই হচ্ছে, নবীজি বলেছেন, আত্তাকদির লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, মানুষের ভাগ্য তকদির পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। মানুষ ইচ্ছা করলে দোয়া করে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, দোয়ার মাধ্যমে অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দেয়, আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দেবে। ভাগ্যের মধ্যে যদি খারাপ কিছু থাকে, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করে বলেন যে আল্লাহ আমার বিপদ আপদগুলো কেটে দিও, আপনার সব বিপদ আপদগুলো আল্লাহ কেটে দিবে। আপনার যদি টাকা পয়সা তকদিরে না থাকে, আপনি যদি ঋণগ্রস্ত তকদিরে থাকে, অভাব অনটন থাকে, আপনি আল্লাহর কাছে এই দোয়াটি পড়লে মুনাজাতের মধ্যে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটন দূর করে আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দেবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা হাদিসের মধ্যে এসেছে। একজন গরিব মানুষ এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলল, ও আলী, আমি খুব অসুবিধার মধ্যে আছি, টাকা নাই, পয়সা নাই, চলতে পারি না, খেতে পারি না, আপনি আমাকে কিছু দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, তাকে এমন একটি দোয়া শিখিয়ে দেই যা দ্বারাতে সে ধনী হতে পারে। আল্লাহু আকবার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়ে দিলেন এই দোয়াটা, যে এই দোয়াটা নবীজির কাছ থেকে আমি শুনেছি, এই দোয়াটা তুমি পাঠ করলে ধনী হয়ে যাবে। এই দোয়াটা শিখিয়ে দেওয়ার পর সেই ব্যক্তি দোয়াটা পাঠ করতে থাকলো, তিনি মুনাজাতের মধ্যেও পড়তে থাকলো। তিনি কয়েকদিন পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি অবস্থা? সে বলল যে, ও আলী, নবীজির শেখানো দোয়াটা আমাকে শিখিয়েছেন, আমি দোয়াটা পাঠ করার পর থেকে চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, যেটার মধ্যে আমি হাত দিই সেটি আল্লাহ তাআলা বরকতে ভরপুর করে দেয়, অভাবকে দূর করেছে, আমার ঋণকে পরিশোধ করেছে, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, গরিব অসহায়দেরকে আমি এখন দান করতেছি। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারাও এই দোয়াটা আমল করলে মুনাজাতের মধ্যে যদি পাঠ করতে পারেন, আপনাদেরকেও আল্লাহ ধনী বানাবে। তবে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে প্রথমে আদায় করতে হবে। অনেকে আছেন নামাজ পড়েন না, দোয়ার আমল করেন। নামাজ না পড়লে দোয়া কবুল হতে পারে, নাও হতে পারে। নামাজ পড়তে হবে। দেখুন, নামাজ না পড়লে আপনি জাহান্নামের মধ্যে যাবেন। আপনার ধন সম্পদ না হলে এই দুনিয়ার মধ্যে কষ্ট পাবেন। আর যদি আপনি আমল না করেন, আজীবন পর্যন্ত আখেরাতের মধ্যে কষ্ট পেয়ে যাবেন, পেয়ে যাবেন। তাই আপনাকে নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি এই দোয়াটি আমল করবেন। কিভাবে আমি বলে দিচ্ছি, স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, আপনাদেরকে উচ্চারণটাও শিখে দেব ইনশাআল্লাহ। মানে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি দোয়াটি পড়বেন। যেমন ফজরের নামাজ পড়ছেন, ফজরের নামাজটা শেষ করার পর যখন আপনি দোয়া দুরূদ সবকিছু শেষ করে ফেলবেন, যখন মুনাজাত করবেন, তখন আপনি এই দোয়াটা একবার মুনাজাতে পড়বেন। মুখস্থ না পারলে দেখা দেখা পড়লেন, মুখস্থ আস্তে আস্তে হয়ে যাবে, আর না হলে দেখা দেখা পড়বেন ইনশাআল্লাহ। তারপর আবার জোহরের নামাজটা যখন শেষ করলেন, এই জোহরের নামাজের মুনাজাতটা যখন করবেন, যদি পারেন ফরজ নামাজের পরে মুনাজাতটার পরে পড়বেন, যদি না পারেন মনে না থাকে সুন্নতের পরে সব নামাজ যখন শেষ হয়ে যাবে তখন মুনাজাত একবারে করেন, তখন পড়বেন ইনশাআল্লাহ। আবার আসরের নামাজ যখন শেষ করবেন তখন আপনি মুনাজাতে একবারে দোয়াটা পড়বেন। মাগরিবের নামাজ যখন শেষ করবেন আবার মুনাজাতের মধ্যে দোয়াটা একবার পড়বেন। এশারের নামাজ যখন শেষ করবেন আবার এশারের নামাজের যে কোনো মুনাজাতের মধ্যে আপনি এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। তাহলে চলবে, আপনাদের কপাল খুলে যাবে। আমি স্ক্যানের মধ্যে দোয়াটা সুন্দর করে বলে দিচ্ছি, বাংলাতে লিখে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন ইনশাআল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। এভাবে সুন্দর করে পড়বেন, মানে এভাবে আমি একসঙ্গে এখন পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। এভাবে আপনি দোয়াটি পাঠ করবেন মুনাজাতের মধ্যে। আপনি যদি বলেন যে হুজুর আমি আরো বেশি পাঠ করলে, হ্যাঁ, আপনি যদি নফল নামাজ পড়ার পরও পড়েন ভালো, তাহাজ্জুদের পরে পড়লেও ভালো, ইশরাক আওয়াবিনের পরে পড়লেও ভালো, মোট কথা যত বেশি পাঠ করবেন ততই ভালো ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি ধনী হবেন। তবে যে যে কাজ করেন সেটা মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আপনারা অনেকে আছেন অলসতা করেন, কোনো কাজকর্ম করেন না, আর বলেন যে আল্লাহ আমাকে দেয় না দেয় না। চেষ্টা করতে হবে। আপনি যে কোনো কাজের মধ্যে কাজ করেন সেটা মনোযোগ দিয়ে করতে হবে, করে এ দোয়াটার আমল করতে হবে। আপনার কাজ যদি ছোট হয়, আল্লাহ সেই কাজের মধ্যে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দেবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন এই দোয়াটার ফলাফলটা দেখলে। রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি ধনী হবেন, অভাবকে দূর করবে, দুঃখ কষ্টগুলোকে আল্লাহ তাআলা দূর করে আপনার পরিবার সংসার এক শান্তি দিবে, সুখ দিবে, রিজিক দিবে। যারাই ইনকাম করে ইনকামের মধ্যে আল্লাহ বরকত দান করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দেয়, আপনাদের মনের মধ্যে শান্তি দেয়, ফ্যামিলির মধ্যে শান্তি দেয়, রিজিক দিয়ে ভরপুর করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়ার মধ্যে অংশগ্রহণ করবেন আমিন লিখে, এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। যারা আমিন লিখেছে তাদেরকে জীবন একবার হইলো মক্কা মদিনায় নাও, এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় খানা কাবাকে স্পর্শ করেছে আল্লাহ, সেই তৌফিক দান করো।
আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আমলে মুক্তি, আমলে শান্তি, আমলে আল্লাহ খুশি, আমলে ভাগ্য পরিবর্তন হয়। তাই আমল করে দোয়া করুন, আপনার জীবনকে সুন্দর করবে। আর আমল শিখতে হলে অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি চোখ রাখতে হবে। আর মুনাজাত যখন আপনি করবেন, বিশ্বাস সহকারে আপনাকে মুনাজাত করতে হবে, ভক্তি সহকারে আপনাকে মুনাজাত করতে হবে যে আল্লাহ আমাকে দিবেই দিবে ইনশাআল্লাহ। এরকম ভক্তি শ্রদ্ধা নিয়ে মুনাজাত করবেন, পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। এরকম মন মানসিকতা নিয়ে আপনি মুনাজাত করবেন, কান্নার ভান করবেন মুনাজাতের মধ্যে। এবং যদি কান্না নাও আসে, কান্নার মতো এভাবে ভান করবেন। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।